হ্যালো, আসসালামু আলাইকুম। ডাক্তার Hasinur Rahman Khan. আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাপে কাটা রোগীর চিকিৎসা। আমরা মোটামুটি সাপে কাটা সবকিছু নিয়ে আলোচনা করে ফেলছি এবং এটা আমি একটা সিরিজের মতো করে দিচ্ছি আমার ইউটিউবে। তো যারা দেখতেছেন তারা কষ্ট করে পুরান ভিডিওগুলো এটা দেখে নেবেন। আর যারা আমার ফেসবুক পেজে আছেন, ফেসবুক পেজেও আপনারা সিরিজটা পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্যই বেটার হবে। আজকে ভিডিওটা একটু লং হবে, আগে বলে রাখি ভিডিওটা একটু লং হবে, কিন্তু আজকে ভিডিওটা খুব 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 বেশি গুরুত্বপূর্ণ। আমি এই পাশের এই এরিয়াতে যখন যে ছবি দেখানোর প্রয়োজন সেই ছবি দেখিয়ে দিব। তবে আপনাদের কাছে আবার বললাম যে আপনারা পুরো সিরিজটা দেখার চেষ্টা করবেন। আর আমি কখনোই রিকোয়েস্ট করি না যে ভিডিওটা লাইক দেন, শেয়ার করেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু এই ভিডিওটা আমি বলবো শেয়ার করেন, কারণ বাংলাদেশে সাপে কাটা রোগীর সংখ্যা কম না। প্রতি বছর অ্যাভারেজে ৬,০০০-এর চেয়ে বেশি মানুষ, যেটা রিপোর্টেড কেস, যারা আসলে সাপে কাটা রোগী মারা যায়। এবং আসলে অনেক কিছু আছে যেগুলো রিপোর্টেড হয় না। কেন হয় না আগে একটু বোঝায় দিই। আমাদের দেশে এখনও সাপে কাটলে প্রথমে ওঝা আসে এবং অধিকাংশ ক্ষেত্রে কি হয়, অধিকাংশ ক্ষেত্রে নির্বিষ সাপের কামড় থাকে। ওইটা ওঝা খুব কৃতিত্বের সাথে প্রমাণ নেয় যে এই যে দেখেন আমি বিষটা নামায় দিলাম, আসলে বিষ নাই। নাম্বার 2 হচ্ছে অনেক সময় বিষধর সাপেও ড্রাই বাইট করে। ড্রাই বাইট জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করেন। ধরেন এইটা আপনার বডির অঙ্গ, এইটা হচ্ছে সাপের দাঁত। সাপ কি করবে? স্ট্রাইক করবে, কিন্তু কোনো বিষ ঢালবে না। কেন বিষ ঢালে না? কারণ আপনি সাপের খাবার না, আর তার বিষটা তৈরি হতে সময় লাগে। সে শুধু শুধু আপনার শরীরে বিষটা অপচয় করতে চায় না। যেহেতু সে বিষটা অপচয় করতে চায় না, সে করে কি, সে আপনাকে ভয় দেখায়। যদি আপনি তার পথে আসেন, আপনি কোনো ঝামেলা সৃষ্টি করেন, সে আপনাকে ভয় দেখায়, সে আপনাকে স্ট্রাইক করে, সে আপনাকে বাইট পর্যন্ত দেয়, কিন্তু অনেক সময় বিষ ঢালে না। এটা 30 to 40% ক্ষেত্রে ড্রাই বাইট তারা করে। তবে ছোট সাপ মানে বাচ্চা সাপ ড্রাই বাইট করে না, সে আসলে এত কিছু পার্থক্য করতে পারে না। সে যদি ভয় পায়, সে যদি মনে করে যে আপনি তার জন্য একটা থ্রেট, সে আপনাকে বিষ ঢালবে এবং সে পুরো বিষটাই ঢেলে দেয়। এটা হচ্ছে বাচ্চা সাপের ক্ষেত্রে একটা জিনিস। তো এত কিছু আপনার জানার দরকার নেই। আপনার কথা হচ্ছে সাপে কামড় দিলে সেটা নির্বিষ হোক বিষধর হোক, আপনি অবশ্যই অন্ততপক্ষে 24 আওয়ার অবজারভেশনে রাখবেন, সেটা ইন হসপিটাল। হসপিটালে রোগীটাকে 24 ঘন্টা অবজারভেশনে রাখবেন। প্রশ্ন হচ্ছে কোন হসপিটালে নেবেন? বেশিরভাগ সরকারি উপজেলা হেলথ কমপ্লেক্সেই অ্যান্টিভেনম পাওয়া যায়। এখন 999-এ ফোন দিয়ে আপনি ইজিলি জানতে পারবেন যে আপনার কাছাকাছি কোন হসপিটালে অ্যান্টিভেনম অ্যাভেলেবল আছে, তারা আপনাকে সেটা আপডেট করে দিতে পারে। আপনার যদি এমন হয়, তবে এটা একটু বুঝে নেবেন, আপনার যদি এমন হয় আপনি এমন একটা জায়গায় আছেন যে উপজেলা হেলথ কমপ্লেক্স আসতে যে সময় লাগবে, আপনার মেডিকেল কলেজে যেতে 20 মিনিট 30 মিনিট বেশি সময় লাগবে, আপনি চেষ্টা করুন মেডিকেল কলেজে চলে যাওয়ার, যে জায়গায় আইসিইউ সাপোর্ট আছে। কেন? কারণ আইসিইউর সাপোর্ট এই রোগীদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই লাগে। তো যদি আইসিইউ সাপোর্ট লাগে তখন দেখা যাবে আপনাকে আবার আইসিইউতে শিফট করতে হবে, আপনাকে টার্সিয়ারি সেন্টারে পাঠানোই হবে। আপনার যদি 10, 15, 20 মিনিটের গ্যাপ হয় তাহলে সেই ক্ষেত্রে বেটার হচ্ছে আপনার আইসিইউ সাপোর্ট সহ যে হসপিটালটা আছে সেখানে মুভ করা। চেষ্টা করবেন গভর্নমেন্ট হসপিটালে যাওয়ার। কেন গভর্নমেন্ট হসপিটালে যাওয়ার? দেখেন এটা প্রাইভেট হসপিটালেও এটার ভ্যাকসিন আমরা অনেক সময় দেই, কিন্তু এটা আসলে কস্টলি হয়ে যায়। কেননা আমরা ইনিশিয়াল স্টার্টিংয়ে যে ভ্যাকসিন দিই, যদি ভ্যাকসিন লাগে তাহলে প্রায় 8 থেকে 10 ভায়াল শুরুতেই দিতে হয়। এক একটা ভায়ালের প্রাইভেটের দাম পড়ে হচ্ছে, এটা হচ্ছে কোম্পানি থেকে যে দামটা থাকে সেটা হচ্ছে 1400 টাকা পার ভায়ালের দাম। তো এভারেজে 10 ভায়াল দিলে যদি আমরা শুরুতেই দিই, যেটা 1 ঘন্টায় বা 1 ঘন্টার একটু বেশি সময়ের মধ্যে স্লো আইভিতে আমরা দিয়ে দিই, তো 14,000 টাকার মতো শুধু এইটার কস্টেই যাবে, কিন্তু গভর্নমেন্ট তো এটা ফ্রি দিচ্ছে। আপনার হয়তোবা একটা গ্রামের মানুষ যে কৃষক, তার কাছে ওই অ্যামাউন্টটা নাই, তখন তার জন্য এটা টাফ হয়ে যাবে। এবং এটা এমনও না যে কোম্পানি ফ্রি প্রোভাইড করবে, আর কেউ এটা তো আসলে অন্যের পকেট থেকেও আসবে না। কিন্তু হসপিটাল, সরকারি হসপিটাল, এটা তার পকেট থেকে সরকার আপনার জন্য এটা ব্যবস্থা করছে। তো সরকারি হসপিটালটা আপনারা এক্ষেত্রে প্রিফার করতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, যদি এমন হয় যে কাছাকাছি একটা প্রাইভেট হসপিটালে আছে, এখন মানুষের জীবনটা বাঁচানোর জন্য ওই জায়গায় যেতে হবে এবং ওইখানে অ্যান্টিভেনম আছে। প্রাইভেট হসপিটাল বলতে বেশিরভাগ ক্ষেত্রে মেডিকেল কলেজগুলোতে এটা অ্যাভেলেবল থাকে। নন মেডিকেল কলেজ যদি হয় তাহলে প্রাইভেট ক্লিনিক বা হসপিটালে এটা অ্যান্টিভেনম অ্যাভেলেবল থাকে না। তো ওটা আপনার বাইরের ক্লিনিক থেকে, বাইরের জায়গা থেকে আনতে হবে। সেই জায়গায় কোল্ড চেইন মেনটেনের ব্যাপার স্যাপার আছে, অনেক সময় সেগুলো মেনটেন হয় না। তো সেই ক্ষেত্রে আপনার জন্য আমার প্রথম সাজেশন হচ্ছে আপনি সরকারি হসপিটালে নেওয়াটাই বেটার। এখন চলে আসি হচ্ছে সরকারি হাসপাতাল নেওয়ার পর্যন্ত আগ পর্যন্ত আপনি কি করবেন, এইটা আপনার জন্য খুবই ক্রুশাল। মনে রাখবেন, দেখেন আমি কয়েকটা স্টেপ বাই স্টেপ কথা বলি। কাউকে যদি সাপে কামড় দেয়, সেটা বিষধর নাকি নির্বিষ, একটা ভিডিও আছে আমার, ওটা দেখে নেবেন। তো আপনি বুঝতে পারেন, যদি আপনি সাপটা দেখে ফেলেন, আপনি দেখলেন যে এটা জলডোরার কামড়, অথবা আপনি দেখলেন যে এটা দাঁড়ার সাপের কামড়, এখানে একটা ঝামেলা আছে। দাঁড়ার সাপ কিন্তু অনেক সময় ওয়ালস ক্রেটের সাথে খুব কাছাকাছি। তো আপনি যদি কনফিউজ থাকেন সেই ক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই হসপিটালে নেওয়াটাই বেটার, আপনি সেটাই নেবেন। ইভেন জলডোরার কামড় হলে আপনি হসপিটালে নিতে পারেন। ফার্স্ট যে কাজটা আছে, রুগীটাকে রিঅ্যাসিওর করা যে আমরা আপনাকে দ্রুত হাসপাতালে শিফট করতেছি, আপনি প্যানিকড হবেন না। কেন? প্যানিকড হলে হার্ট রেট বেড়ে যায়। যখন হার্ট রেট বেড়ে যাবে তখন প্রবলেমটা কি হবে জানেন? হার্ট রেট বেড়ে গেলে দেখা যাবে যে আপনার জন্য রুগীটার রক্ত সঞ্চালন বেড়ে গেছে। হার্ট রেট বাড়লে, রক্ত সঞ্চালন বাড়লে বিষটা সারা শরীরে দ্রুত ছড়িয়ে যাবে। তো দ্রুত ছড়ানো তো অবশ্যই ভালো কোনো সাইন না। আপনার জন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে আমি তাকে শান্ত রাখবো যে বাবা আপনি চিন্তা করেন না, আপনাকে আমরা নিয়ে যাচ্ছি হসপিটালে, আপনি ঠান্ডা থাকেন, আপনি শান্ত থাকেন। নাম্বার 2 কাজ হচ্ছে যে জায়গায় কামড়টা দিছে সেই জায়গাটা পরিষ্কার করে ধোয়া। ওই জায়গায় কোনো কেরামতি করা যাবে না। আমার অনেক রোগী আমরা পাই কেরামতি করা কি, বিষটু সে বের করার চেষ্টা করছে, ওই জায়গায় আবার ব্লেড দিয়ে কাটছে, এইটা করছে, কত কি। No engineering is needed. আপনি জাস্ট পানি দিয়ে ওয়াশ করবেন, ওয়াশ করে প্রয়োজনে একটু সাবান দিয়ে ওয়াশ করতে পারেন, ওয়াশ করে আপনি দ্রুত নিয়ে আসবেন। পা বান দিবেন কিনা বা হাত বান দিবেন কিনা, বা যে জায়গায় কামড় দিছে সেই জায়গায় আপনি বাঁধ দিবেন, বাঁধন দিবেন কিনা, দিতে পারেন। যদি নিউরোটক্সিন হয় সেক্ষেত্রে বাঁধন দিলে আপনি উপকার পাবেন, কিন্তু বাঁধনের বা এই বান দেওয়ার একটা সিস্টেম আছে। আমাদের দুই রকমের রক্তনালী আছে, একটা হচ্ছে শিরা, একটা হচ্ছে ধমনী। ইংলিশে যেটাকে বলি ভেইন, আর একটা হচ্ছে আর্টারি। ভেইন থাকে হচ্ছে ভাসা উপরের দিকে, দেখেন আপনি দেখানোর চেষ্টা করি, এই যে আমার হাতে কিছু রগ দেখা যাচ্ছে, এটা হচ্ছে ভেইন। আমি একটু ফুলিয়ে দেখাই আপনাদের, যখন ফুলে গেছে, এগুলো হচ্ছে ভেইন। এই ভেইনের কাজ হচ্ছে রক্ত হার্টে নিয়ে যায়। তো ধরেন আমার এই জায়গায় একটা কামড় দিয়েছে হাতে, তো তাহলে এই জায়গা থেকে রক্ত হার্টে নিয়ে গেলে হার্ট থেকে পাম্প করে সারা শরীরে ছড়িয়ে দিবে। তাইলে আমি বানটা বা বাঁধনটা এমনভাবে দিব যাতে আমার ভেইনটা তুলনামূলক কম ব্লাড সার্কুলেট করে, অর্থাৎ হচ্ছে ভেইনটা অক্লুড হয়, ভেইনটার রক্ত যাওয়া বাধাপ্রাপ্ত হয়, কিন্তু নিচে থাকে ধমনী, ধমনী থাকে ভিতরের দিকে, যেমন আমরা যেখান থেকে পালস দেখি এটা হচ্ছে ধমনী। এই ধমনীকে যদি আমি ব্লক করে দিই তাহলে রক্ত আসবেই না, রক্ত যদি না আসে তাহলে এই জায়গাটা নেক্রোসিস হয়ে যাবে, নেক্রোসিস হয়ে তখন ওই জায়গাটাই পচে যাবে। তো এত টাইট বাঁধন দেওয়া যাবে না যার ফলে আপনার ওই অঙ্গটাই নষ্ট হয়ে যায়, ওরকম টাইট বাঁধন আমরা দিব না। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা আছে সেটা হচ্ছে ইমোবিলাইজ করে দিব। ইমোবিলাইজ মানে হচ্ছে জায়গাটাকে আমরা নড়াচড়া করাবো না। সেটার জন্য কি করতে পারেন, স্প্লিন্ট ব্যবহার করতে পারেন। ওই যে অনেক সময় প্লাস্টার করি না আমরা যেরকম জায়গাটাকে নড়াচড়া কম করার জন্য, তো আপনারা কি করতে পারেন, ধরেন এই হাতেই আমার একটা কামড় দিয়েছে, আমি একটু বোঝানোর চেষ্টা করি। এই জায়গায় আমি একটা কাঠি দিব, এই পাশে আমি আরেকটা কাঠি দিব, বা বাঁশ দিলাম, বা যে কোনো হাতের কাছে যে জিনিস পাওয়া যায় দিয়ে আমি এটা কাপড় দিয়ে বেঁধে দিব। ধরেন এইখান থেকে আমি এই জিনিসটা করলাম, তাহলে এই জায়গাটা আর মুভ করবে না। যখন মুভ কম করবে তখন রক্ত সঞ্চালন কম হবে, যখন রক্ত সঞ্চালন কম হবে তখন বিষটা দ্রুত স্প্রেড করবে না। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আপনারা করবেন, সেটা হচ্ছে ওই অঙ্গটাকে যতটা সম্ভব আপনি রাখবেন হচ্ছে হার্ট লেভেলের নিচে, হার্ট লেভেলের নিচে রাখবেন। হার্ট লেভেলের নিচে রাখলে সার্কুলেশন কম হবে, সার্কুলেশন কম হলে স্প্রেড কম হবে, একই কথা। অর্থাৎ আমি রক্ত সঞ্চালনটা যত কমাইতে পারবো ওই জায়গায়, যাতে আমার পুরো বডিতে স্প্রেডটা কম করে রক্ত, ওই জায়গার রক্তটা আসে। তাহলে সেই ক্ষেত্রে কি ধরেন কারো পায়ে কামড় দিছে, তাকে আমি অ্যাম্বুলেন্স দিয়ে হসপিটালে শিফট করতেছি, তাকে আমি না শুইয়ে যদি তাকে আমি বসায় নেই, তাহলে বসায় নিলে তার পাটা তো হার্ট লেভেলের নিচে থাকতেছে, ওইটা বেটার। আর যদি আমি তাকে ফ্ল্যাট সারফেসে শোয়ায় নেই তাহলে তো ওটা একটু ঝামেলা হচ্ছে, তাহলে কিন্তু আমার হার্ট লেভেলে চলে আসতেছে, তখন আরো রক্তটা দ্রুত পাস করে যাবে। এই বিষয়গুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে। আরো কি কিছু খেয়াল রাখতে হবে? অবশ্যই আরো কিছু খেয়াল রাখতে হবে। আমরা কোনো অতিরিক্ত মাতবরি করবো না। কি অতিরিক্ত মাতবরি? একজন আসছে যে ডাক্তারের কাছে নিতে যাচ্ছে, যে হাসপাতালে নিতে যাচ্ছে, আরেকজন এসে মাতবরি করে বলবো না আমার অমুক ওঝা পরিচিত আছে, তমুক ওঝা পরিচিত আছে, সে তো এই বিষ নামে একদম এক্সপার্ট, সুপার এক্সপার্ট, ঘোড়ার ডিম। ওঝাদের সাপে কামড় দিলে সবার আগে তারা মেডিকেল কলেজে শিফট হয়, এটা আপনি খোঁজ নিয়ে দেখেন, একদম সত্যি কথা বলতেছি। তো তারা নিজের বেলায় এই সুন্দর এই দৌড়াদৌড়িটা করে, তাহলে আপনি কেন এই কেরামতিটা করতে যাবেন? কারো কথা শুনবেন না, সোজা সাপটা হাসপাতালে নিয়ে আসবেন, সোজা সাপটা হাসপাতালে নিয়ে আসবেন। 999-এ ফোন দিবেন, ফোন দিলে অ্যাম্বুলেন্স ওরা 15-20 মিনিটের মধ্যে প্রোভাইড করে ফেলে, আপনি রেডি করে ফেলুন। যদি আশেপাশে অ্যাম্বুলেন্স থাকে বা অন্য কোনো গাড়ি থাকে সেটা দিয়ে আপনি দ্রুত শিফট করবেন। চেষ্টা করবেন যদি অ্যাম্বুলেন্স না, তাহলে এমন অ্যাম্বুলেন্স যেখানে অক্সিজেন সাপ্লাই আছে। কারণ কি? কারণ হচ্ছে যে যদি রোগীর নিউরোটক্সিক ভেনম হয় সেক্ষেত্রে কিন্তু তার শ্বাসকষ্ট শুরু হয়ে যেতে পারে। শ্বাসকষ্ট শুরু হলে অক্সিজেনটা দিলে একটু সময়টা আপনি বেশি পাচ্ছেন। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, যত দ্রুত আনবেন তত ভালো, এটা মনে রাখবেন। এখানে টাইম is মানি বলতে পারেন, যে আমরা বলি না যে এখানে জীবন রক্ষা করার জন্য এখানে টাইমের চেয়ে কোনো কিছুই এখানে নাই। আপনি যত দ্রুত আনতে পারবেন তত আমরা দ্রুত কাজ শুরু করলে তত দ্রুত এই রোগীটা সার্ভাইভ করার চান্স বেড়ে যায়।
চেষ্টা করবেন উইদিন 100 মিনিট নিয়ে চলে আসার, যত দূরেই থাকেন একদম। প্রয়োজনে যদি দেখেন এমন যে আমার যে রোড আমি অ্যাম্বুলেন্সে নিলে আমার সময় বেশি লাগবে, আমি যদি বাইকে শিফট করতে পারি তাহলে সময় কম লাগবে, okay put him in bike and just টান দিয়ে চলে আসবেন। আপনি এই কাজটা করার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে সময়টা, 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 আমি আবার বলতেছি সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন চলে আসি হচ্ছে হাসপাতালে আসার পরে আমরা কি করব। হাসপাতালে আসার পরে প্রাথমিকভাবে আমরা দেখব, অ্যাসেস করবো রোগীটাকে। ধরেন নিউরোটক্সিন যদি হয় সেক্ষেত্রে চোখের পাপড়ি পড়ে যেতে শুরু করে, এটাকে বলে টোসিস, এরকম হয়ে যায়। তারপরে কি হয়, শ্বাসকষ্ট ডেভেলপ করে। যদি হেমোটক্সিন হয় তাহলে জায়গাটা পচন ধরে যেতে পারে, জায়গাটা ফুলে যায়, রক্ত সঞ্চালনের প্রবলেম হয়, মাংস বেশি মাংস পচতে থাকে। তো ওগুলো আমরা দেখেই বোঝার চেষ্টা করি। যদি দেখি যে না আমরা তারপরে কনফার্ম হচ্ছি না, আমরা একটা আছে 20 মিনিটের একটা হোল ব্লাড ক্লট টেস্ট করি আমরা। ওই ক্লট টেস্ট করে বোঝা যায় যে এটা হেমোটক্সিন নাকি নন হেমোটক্সিন। হেমোটক্সিন হলে রক্ত জমাট বাঁধবে না, আর নন হেমোটক্সিন হলে রক্ত জমাট বেঁধে যাবে। তো আমি তো ইতিমধ্যে বললাম যে ফিচারগুলো আছে। যদি দেখি কোনো ফিচারই নাই, কিছুই নাই, মানে তার কোনো ফিচার ডেভেলপ করতেছে না, কিন্তু বাইট ফ্যাংস মার্ক আমি বুঝতেছি, আমি অবজারভেশনে রাখবো রোগীটাকে। অবজারভেশনে রাখবো এই অর্থে যে দেখি তার কোনো ফিচার ডেভেলপ করে কিনা। ডেভেলপ করলে আমি তাকে অ্যান্টিভেনম দিব, অ্যান্টিভেনম আমার রেডি থাকবে। অ্যান্টিভেনম যদি ডেভেলপ করে তাহলে আমি দিব, আর যদি ডেভেলপ না করে 24 ঘন্টায় কোনো সাইন সিমটম ডেভেলপ করে 24 ঘন্টা পরে তাকে রিলিজ দিয়ে দেওয়া হয়। এমন কিন্তু হয় যে বললাম ড্রাই বাইটের ক্ষেত্রে এটা হয়। তো সেই জন্য আপনার কী কাজ, আপনার কাজ হচ্ছে হাসপাতালে নিয়ে চলে আসা। এখন প্রশ্ন হচ্ছে যে কেন আপনি আইসিইউ সম্বলিত হাসপাতালে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন সাপোজ একটা ভাইপার, রাসেলস ভাইপার কামড় দিয়েছে, সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ব্লাডের সার্কুলেশনের প্রবলেম হয়, কিডনি ফেলিওর হয়ে যায়, একেআই ডেভেলপ করে, একেআই রোগী ডায়ালাইসিস লাগবে। আপনি যদি এমন একটা হাসপাতালে যেখানে ডায়ালাইসিসের সুবিধা নাই, তাহলে তার ওখানে আপনার কোনো লাভ নাই। আপনি জানি ডায়ালাইসিস লাগবে, এখন ডায়ালাইসিস আপনি না দিতে পারলে কি উপায়? উপায় নাই, তাকে কোনো না কোনো জায়গায় শিফট করতে হবে। এই জন্যই বলছিলাম আমি ভিডিও শুরুতে, যদি দেখা যায় 10 মিনিট 15 মিনিটের ব্যবধানে আপনি তাকে শিফট করতে পারতেছেন একটা মেডিকেল কলেজে যেখানে ডায়ালাইসিস আছে, একটা টার্সিয়ারি লেভেল হসপিটালে, তাহলে সেখানে শিফট করবেন। ওই 10-15 মিনিটটা আপনি একটু হিসাবটা করে নেবেন এইভাবে যে নাইলে আমাকে তাকে আবার পরে শিফট করতেই হবে। অনেক সময় দেখবেন যে উপজেলা হেলথ কমপ্লেক্সে বা টার্সিয়ারি না, যেগুলো একদম পেরিফেরি লেভেল হসপিটাল, ভ্যাকসিন দিতে চায় না। কারণ কি? এখানে বাবা একটা জিনিস আপনারা বোঝার চেষ্টা করেন, কেউই দায় নিতে চায় না। আপনি প্লিজ আমার কথাটা বুঝবেন, এই কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। এটা আমাদের একটা জাতিগত সমস্যা। আপনি নিজেও জানেন, খবরে দেখবেন অনেক সময় দেখা যায় যে ভুল চিকিৎসায় মারা গেল রুগী। ভাই আমি আপনাকে চিনি না, জানি না, আপনি আসছেন একটা গ্রাম থেকে আমার কাছে, আপনাকে আমি কোন যুক্তিতে ভুল চিকিৎসা দিয়ে মারবো? ক্লেমটা কিরকম আসে যে রুগী ভালো ছিল, একটা ইনজেকশন দিল, মরে গেল। আরে ভাই আমি আপনাকে চিনি না, আপনাকে আমি একটা ইনজেকশন দিয়ে কোন যুক্তিতে মারবো? আপনি আমার শত্রু, আপনি আমার এমন যে আপনি মরলে আপনার সম্পত্তি আমি পাই ফেলবো? No, nothing like that. তাহলে আমি কোন যুক্তিতে আপনাকে মারবো? সিচুয়েশন এমন থাকে অনেক সময়, ধরেন এটা এই স্নেক ভেনম না, আমি অন্যটা বুঝাচ্ছি আপনাকে। ধরেন একটা পেশেন্ট আসছে যার হচ্ছে ম্যাসিভ এমআই, কার্ডিয়াক অ্যারেস্ট, ম্যাসিভ এমআই ধরেন, ম্যাসিভ এমআই মানে আমরা যদি উইদিন 12 আওয়ার্স আমরা স্ট্রেপ্টোকাইনেস বলে একটা ওষুধ আছে সেটা দিয়ে দিই ইনজেক্টেবল, এটা দিলে অনেক সময় রিয়াকশন করতে পারে, করে রুগীটা হয়তো মারা গেল। এখন আপনি ক্লেম করলেন কি যে এই যে রুগী ভালো ছিল, আমার বুকে ব্যথা ছিল শুধু, এখন এই স্ট্রেপ্টোকাইনেস, এই একটা স্ট্রেপ্টোকাইনেস তো আপনি জানবেন, আপনার একটা ইনজেকশন দিলে ইনজেকশন তারপর মরে গেল। বাবা, এটাই ট্রিটমেন্ট প্রোটোকল, এখানে মরতেই পারে। 100 জনের মধ্যে হয়তো 10 জন স্ট্রেপ্টোকাইনেস দেওয়ার পরে মারা যাবে, কিন্তু এই স্ট্রেপ্টোকাইনেস দেওয়ার পরে বাকি 50-60 জন 70 জন বেঁচে যাবে। তাহলে আমার তো ওই রিস্কটা নিতে হবে, এই জন্য আমরা রিস্ক বন্ড নিয়ে নেওয়া হয়। পেরিফেরিতে যখন আপনি এই অ্যান্টিভেনমটা দিবেন, 7-8 থেকে 10 ভায়াল দিবেন, অ্যান্টিভেনমের আবার অনেক সময় অ্যানাফাইলেকটিক শক করে, এটা একটা রিয়াকশন, সেভিয়ার রিয়াকশন, তখন ইপিনেফ্রিন দিতে হয়, আদার লাইফ সেভিং ড্রাগ দিতে হয়, এবং ওই ড্রাগগুলো দিতে হয় এমন জায়গায় বেটার হচ্ছে আইসিইউ সেট আপে দেওয়া। এখন একটা উপজেলা হেলথ কমপ্লেক্সে আইসিইউ নাই, হয়তোবা আমি তাদের অ্যান্টিভেনম দেওয়ার পর রিয়াকশন করে গেছে, তখন আমি ওই রিয়াকশন করার পরে যত দ্রুত আইসিইউ ম্যানেজমেন্ট করা দরকার, আইসিইউ তো নাই, এখন আইসিইউর জন্য আমার যেতে হবে হয়তো বা উপজেলা থেকে জেলা হেলথেও নাই, জেলাতেও নাই, হয়তো বিভাগীয় হসপিটালে যেতে হবে, আপনি নিতে নিতে মারা যেতে পারে। তো ওই রিস্কটা তো নিতে হবে, ওই রিস্কটা নেওয়ার জন্য আপনার কনফিডেন্স দিতে হবে, রোগীর লোকে বলতে হবে যে আপনি দেন, একটা রিস্ক বন্ডে সই লাগবে, কিন্তু রিস্ক বন্ডে সই নেওয়ার পরে আপনার এটুকু স্বীকারোক্তি থাকতে হবে যে না, তারা চেষ্টা করছে কিন্তু আনফর্চুনেটলি ফেল করে গেছে। যদি আপনি না, এই তো আমার রুগী ভালো ছিল, এর চেয়ে আমি ওজার কাছে নিলেই ভালো হতো, কিন্তু এই এখন এই যে ইনজেকশন দিয়ে আমার মেরে ফেললো, একটা ইনজেকশন দিয়ে মেরে ফেললো, একটা ভ্যাকসিন দিয়ে মেরে ফেললো, একটা অ্যান্টিভেনম দিয়ে মেরে ফেললো, তো অ্যান্টিভেনম কোম্পানি বানাবে কোন যুক্তিতে? মানুষ মারার জন্য অ্যান্টিভেনম বানাবে? পাগল হয়ে গেছে কোম্পানি? তা তো না। ডাক্তার পাগল হয়ে গেছে এই কাজটা করবে? তো এই জিনিসটা আপনাদের মনে রাখতে হবে, এই জিনিসটা আমাদের ধীরে ধীরে সচেতন হতে হবে যে না, চিকিৎসক বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু চিকিৎসক আল্লাহ না যে চিকিৎসক সবাইকে বাঁচাই ফেলতে পারবে। তো এই জিনিসটা আমাদের একটু মনে রাখতে হবে। আর এই জন্যই বলি, যদি কাছাকাছি থাকে মেডিকেল কলেজ বা কাছাকাছি থাকে এমন হসপিটাল যেখানে আইসিইউ সাপোর্ট আছে, চেষ্টা করবেন শুরুতে ওই জায়গায় নিয়ে যাওয়ার, কারণ এই অ্যান্টিভেনম দেওয়ার পরেও রিয়াকশনের চান্স আছে, এবং রিয়াকশন হলে তখন তাকে আমাদের আইসিইউ ম্যানেজমেন্ট লাগতেই পারে, ভেন্টিলেটর সাপোর্ট লেগে যেতে পারে। তাকে ভেন্টিলেটর সাপোর্ট, আমি এখন তো ভেন্টিলেটর না থাকলে আমি কিভাবে দিব? আমি তো জানি যে ভেন্টিলেটর সাপোর্ট লাগবে, আমার তো এখানে ভেন্টিলেটর নাই। এই জন্য আপনারা দাবি করতে পারেন গভর্নমেন্টে যে যাতে একদম পেরিফেরি লেভেল হসপিটালেও অ্যাটলিস্ট 5 বেডের একটা আইসিইউর ব্যবস্থা থাকে, সেই অনুযায়ী ডাক্তার প্রোভাইড করা হয়, সেই জিনিসগুলো যদি করে অবশ্যই জনগণের জন্য ভালো, সেই জিনিসগুলো করা উচিত। কিন্তু ততক্ষণ পর্যন্ত দয়া করে যেই ডাক্তারটা আপনাকে আরো সেভ করার চেষ্টা করতেছে তাকে আপনারা বদনাম করার চেষ্টা করবেন না, এবং তাকে আপনারা এই দোষ দিবেন না যে সে এই ইনজেকশন দিয়ে মেরে ফেললো। আশা রাখি বুঝতে পেরেছেন। আরো কোনো প্রশ্ন থাকলে করবেন, সেই রিলেটেড আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তা না হলে আমি মনে হয় যতটুকু চেষ্টা করেছি আপনাদের বুঝে ফেলা উচিত যে স্নেক বাইটের ক্ষেত্রে আপনারা ইনিশিয়ালি কি করবেন, সময় নষ্ট না করে দ্রুত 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 হাসপাতালে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।